মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বড় খবর। আঠাশে জুন শুক্রবার প্রকাশিত হল দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার রুটিন। এদিন সংবাদ বৈঠক করে দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার স্ক্রুটিনি এবং রিভিউয়ের ফলাফল ঘোষণা করা হয়। তারপরেই আগামী বছরের পরীক্ষার সময়সূচি এবং দিনক্ষণ জানালেন মাধ্যমিক শিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। পর্ষদের ঘোষণা অনুযায়ী দু হাজার পঁচিশ সালেও ফেব্রুয়ারি মাসেই হবে মাধ্যমিক পরীক্ষা। কবে কি পরীক্ষা হবে, চলুন দেখে নেওয়া যাক নির্ঘণ্ট। দশই ফেব্রুয়ারি সোমবার প্রথম ভাষা, এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার দ্বিতীয় ভাষা, পনেরোই ফেব্রুয়ারি শনিবার অঙ্ক, সতেরোই ফেব্রুয়ারি সোমবার ইতিহাস, আঠেরোই ফেব্রুয়ারি মঙ্গলবার ভূগোল, উনিশে ফেব্রুয়ারি বুধবার জীবন বিজ্ঞান, বিশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার ভৌত বিজ্ঞান, বাইশে ফেব্রুয়ারি শনিবার ঐচ্ছিক বিষয়। সাধারণত মাধ্যমিকের রেজাল্ট বেরোনোর সাথে সাথেই আগামী বছরের পরীক্ষার দিনক্ষণ প্রকাশ করে দেওয়া হয়, কিন্তু এবারে তার ব্যতিক্রম। প্রায় এক মাসেরও বেশি সময় পর আগামী পরীক্ষার দিনক্ষণ ঘোষণা করা হয়েছে। বৈঠকের পর মাধ্যমিক পর্ষদের ওয়েবসাইটে নির্ঘণ্ট দেখতে পাওয়া যাবে। প্রসঙ্গত, এদিনের সাংবাদিক সম্মেলনে মাধ্যমিক পরীক্ষা সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানিয়েছেন পর্ষদ সভাপতি। তিনি জানান, মাধ্যমিকের জন্য রেজিস্ট্রেশন করেছিল তিন লক্ষ ছিয়ানব্বই হাজার চারশো ছিয়াত্তর জন শিক্ষার্থী। এর মধ্যে পরীক্ষায় বসেছিল তিন লক্ষ চুরানব্বই হাজার সাতশো পাঁচ জন। মোট পরীক্ষার্থীর তিন লক্ষ বাহান্ন হাজার একশো উনচল্লিশ জন, অর্থাৎ উননব্বই দশমিক দুই এক শতাংশ পাশ করেছে। মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বড় খবর। আঠাশে জুন শুক্রবার প্রকাশিত হল দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার রুটিন। এদিন সংবাদ বৈঠক করে দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার স্ক্রুটিনি এবং রিভিউয়ের ফলাফল ঘোষণা করা হয়। তারপরেই আগামী বছরের পরীক্ষার সময়সূচি এবং দিনক্ষণ জানালেন মাধ্যমিক শিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। পর্ষদের ঘোষণা অনুযায়ী দু হাজার পঁচিশ সালেও ফেব্রুয়ারি মাসেই হবে মাধ্যমিক পরীক্ষা। কবে কি পরীক্ষা হবে, চলুন দেখে নেওয়া যাক নির্ঘণ্ট। দশই ফেব্রুয়ারি সোমবার প্রথম ভাষা, এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার দ্বিতীয় ভাষা, পনেরোই ফেব্রুয়ারি শনিবার অঙ্ক, সতেরোই ফেব্রুয়ারি সোমবার ইতিহাস, আঠেরোই ফেব্রুয়ারি মঙ্গলবার ভূগোল, উনিশে ফেব্রুয়ারি বুধবার জীবন বিজ্ঞান, বিশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার ভৌত বিজ্ঞান, বাইশে ফেব্রুয়ারি শনিবার ঐচ্ছিক বিষয়। সাধারণত মাধ্যমিকের রেজাল্ট বেরোনোর সাথে সাথেই আগামী বছরের পরীক্ষার দিনক্ষণ প্রকাশ করে দেওয়া হয়, কিন্তু এবারে তার ব্যতিক্রম। প্রায় এক মাসেরও বেশি সময় পর আগামী পরীক্ষার দিনক্ষণ ঘোষণা করা হয়েছে। বৈঠকের পর মাধ্যমিক পর্ষদের ওয়েবসাইটে নির্ঘণ্ট দেখতে পাওয়া যাবে। প্রসঙ্গত, এদিনের সাংবাদিক সম্মেলনে মাধ্যমিক পরীক্ষা সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানিয়েছেন পর্ষদ সভাপতি। তিনি জানান, মাধ্যমিকের জন্য রেজিস্ট্রেশন করেছিল তিন লক্ষ ছিয়ানব্বই হাজার চারশো ছিয়াত্তর জন শিক্ষার্থী। এর মধ্যে পরীক্ষায় বসেছিল তিন লক্ষ চুরানব্বই হাজার সাতশো পাঁচ জন। মোট পরীক্ষার্থীর তিন লক্ষ বাহান্ন হাজার একশো উনচল্লিশ জন, অর্থাৎ উননব্বই দশমিক দুই এক শতাংশ পাশ করেছে।